আসসালামু আলাইকুম। দেখেন আবার কিনে আসলাম জান্নাত কালেকশন থেকে। আজকের ভিডিওতে কিন্তু একবারে gift item, gift item, best gift আইটেমের উপর ধামাকা অফার থাকবে আজকে এই শাড়িটির মাঝে। দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা দেখেন কত গর্জিয়াস, থ্রি পার্টের আঁচলটা দেখেন, মাল্টিমিনা সুতা দিয়ে গর্জিয়াস কাজ করা। এগুলো সিল্ক কাতানের উপর খুবই গর্জিয়াস। দেখেন বডিটা খুবই গর্জিয়াস, পাড় আঁচল গর্জিয়াস, অনেক সুন্দর অল ওভার কাজ করা, পাকা বারো হাত শাড়ি। তো এই শাড়ির উপর অফার প্রাইস দিচ্ছি মাত্র আজকে আটশো টাকা। দেখেন আটশো টাকায় বেস্ট গিফট আইটেমের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আজকে ধামাকা অফার প্রাইজে, কারাকারি অফার প্রাইজে। তো যার যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এই শাড়িগুলো ওয়ান পিস করে অ্যাভেলেবেল হবে না, ওয়ান পিস করে। দেখেন এটা আঁচলটা দেখেন, ও দেখছেন কত সুন্দর আঁচলটা, এটা আঁচল আর ফুল বডি কাজগুলো দেখেন কত নিখুঁত কাজ, অল ওভার কাজ করা। প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র অফার প্রাইস, কারাকারি অফ প্রাইস মাত্র আটশো টাকা। দেখেন আটশো টাকা এত গর্জিয়াস গর্জিয়াস এই প্রিমিয়াম কোয়ালিটির কাতানগুলো পেয়ে যাচ্ছেন সিল্ক কাতানের উপর, প্রাইস মাত্র থাকবে আটশো টাকা। দেখেন এটা থাকবে পিচ কালার, বাঙ্গি পিচ কালার উপর, এটা থাকবে বাঙ্গি পিচ কালার উপর, কালারটি নাইস একটা কালার। এই যে এটা আঁচল থাকবে, ফুল বডি হয়ে আসবে এটা। তো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা মাত্র আটশো টাকা। তো যার যেটা পছন্দ হবে ক্যাপশনে গেলে কিন্তু আপনারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেই নাম্বারটিতে সরাসরি কল করতে পারেন। চাইলে আপনারা যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারেন। ঢাকা, ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে। এটা থাকবে আঁচল দেখেন, আর ফুল বডি থাকবে এটা। তো ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ থাকবে, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন চাইলে নিজেরাও পরতে পারেন, নিজেদের জন্য নিতে পারেন, চাইলে এগুলো গিফটের জন্য নিতে পারেন, কারণ অনেকে গিফটে শাড়ি চায় তো পায় না। তো এই ধরনের শাড়ি এই প্রাইজে কেউ দিতে পারবে না, আমরা দিয়ে দিচ্ছি একটা কারাকারি অফার প্রাইজে মাত্র আটশো টাকা। দেখেন এটা আঁচল থাকবে গোল্ডেন কালার, অফারের উপর গোল্ডেন কাজ করা, খুবই গর্জিয়াস শাড়িটি, প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। দেখেন কত গর্জিয়াস গর্জিয়াস প্রিমিয়াম কোয়ালিটির সিল্ক কাতান শাড়ি দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। এটা থাকবে রয়্যাল ব্লু কালার উপর গোল্ডেন সুতা দিয়ে কাজ করা, এটা এটা আঁচল, ফুল বডি। এটা এটা আমি একটু দেখাই দিচ্ছি, এটা আঁচলটা পড়বে এটা, আর ফুল বডি থাকবে এটা। এটা জাস্ট এই যে এ পাঁচটা, আঁচলের পরে এ পাঁচটা হালকা বোঝা যায় না, এই যে আমি দেখাই দিচ্ছি হালকা একটু শেড পড়েছে, বুঝে দেখাই দিচ্ছি, আপনারা এগুলো নিলে দেখে শুনে বুঝে নেবেন। এটার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। এটার জন্য প্রাইস দিয়ে দিচ্ছি ছয়শো টাকা, একবারে কারাকারি অফার দিয়ে দিচ্ছি, প্রাইস মাত্র ছয়শো টাকা। অবশ্যই আপনারা যখন অর্ডার করবেন প্রাইসটা বলে দিবেন, কারণ এখানে আপনার আমরা কিন্তু বলে দিচ্ছি যেটা যে প্রাইস, আপনারা একটু অর্ডার করলে অবশ্যই প্রাইসটা বলে দিবেন, কারণ যারা অর্ডার কাটে তারা হয়তো প্রাইসটা মনে নাও রাখতে পারে। দেখেন এটা থাকবে আঁচলটা, আঁচলটা দেখছেন কত গর্জিয়াস, খুবই গর্জিয়াস, পিঙ্ক কালার ওপর, মিষ্টি পিঙ্ক কালার ওপর খুবই সুন্দর শাড়িটি, মাল্টিমিনা সুতাতে কাজ করা। এটার প্রাইসও দিয়ে দিচ্ছি আটশো টাকা, এটার প্রাইস থাকবে আটশো টাকা। দেখেন আমাদের ভিডিওর শেষের কালারটি খুবই সুন্দর কালারটি,
Last one.
এ দেখেন খুবই সুন্দর কালারটি দেখেন। এটা আঁচল, এটা আঁচল, ফুল বডি এটা। তো প্রাইস দিয়ে দিচ্ছি আটশো টাকা। আজকে একবারে মানে খুবই সুন্দর গিফট আইটেম শাড়িগুলো নিয়ে আসছি ভিডিওতে, কারাকারি অফার দিয়ে দিচ্ছি মাত্র আটশো টাকা। তো যা যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন। শাড়িগুলো ওয়ান পিস করে আছে, চাইলে বেশি নিতে পারেন আপনারা কালার মিলিয়ে। ঢাকা ঢাকার বাইরে হোম ডেলিভারি হবে। ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাহলে শাড়িগুলো আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা Facebook পেজ থেকে দেখবেন অবশ্যই পেজটি লাইক শেয়ার ফলো দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।